আসসালামু আলাইকুম সেলার ভাইরা, আপনাদেরকে ভিডিও পোকার টেবিলটা দেখাবো। এ হচ্ছে আমাদের ভিডিও পোকার টেবিল। আমরা এক ইয়ার সিলেক্ট করা আছে। এখানে কে কোনটাতে কত গুণ পাবেন এখানে লেখা আছে, ফ্লাশে কত গুণ পাবেন, থ্রি অফ এ কাইন্ডে কত গুণ পাবেন, সব কিছু লেখা আছে। আমরা স্টার্ট করি। কোম্পানি সাজেশন দিচ্ছে টু পেয়ারটা রাখতে, আমি শুধু টুটাকে চেঞ্জ করব। চেঞ্জ, দেখেন আমি টু পেয়ার পেয়েছি। টু পেয়ারে হচ্ছে ওয়ান এক্স, মানে আপনি এক ইয়ার এক ইয়ার পাবেন। এটাকে আমরা ডাবল করার ট্রাই করি। সেভেনের উপরে আসবে নাকি সেভেনের নিচে আসবে গেস করতে হবে। আমি স্মল দিলাম, হয়নি, তার মানে আমি ওয়ান ইয়ার হেরে গেলাম। আবার ট্রাই করি, দুইটা থ্রি আমি রাখি, বাকিগুলি ইচ্ছা করলে আপনি সবই চেঞ্জ করতে পারবেন। এভাবে রাখি, বাকিটা চেঞ্জ করি। সিঙ্গেল পেয়ার পড়েছে, অতএব পারিনি। এখানে ডাবল পেয়ার অলরেডি আছে, এটাকে হোল্ড করলাম, টুটাকে চেঞ্জ করতেছি। এ দেখেন আপনি ইচ্ছা করলে এটাকে চেঞ্জও করতে পারবেন। চেঞ্জ করলাম। ডাবল পেয়ারে অনলি আমি ওয়ান এক্স পেয়েছি, আবার ডাবল করার ট্রাই করি। সেভেনের বেশি নাকি কম, বেশি দিলাম, উপরে আসছে। অতএব আমি ইচ্ছা করলে টু এক্স আমি ক্যাশ আউট করতে পারি, ঠিক আছে। আমি এরপরেরটাও ট্রাই করি, দেখি ফোর এক্স করতে পারি কিনা এটাকে। হুম, আবার বিগ দিলাম, সেভেনে সেভেন মিলছে, কোনো সমস্যা নেই। এবার স্মল দিলাম, স্মল মিলেছে। দেখেন আমার টু সিআর কিন্তু ফোর সিআর হয়ে গেছে। আমি আর রিস্ক নিতে চাচ্ছি না, আমি ক্যাশ আউট করে ফেলি। আমি ফোর সিআর উইন করে ফেললাম। আবার ডিরেক্টলি আপনি এখান থেকেও ক্যাশ আউট করে নিতে পারবেন। যেমন আমি আবার দেখাই, আমি এখানে সবগুলি কার্ড চেঞ্জ করতে যাচ্ছি, ইচ্ছা করলে আমি একটা হোল্ড করতে পারি। কেটাকে আমি হোল্ড করলাম। এই দেখেন আমার কে পেয়ার মিলছে, কিন্তু কে পেয়ারে কোনো প্রাইস নাই, যেহেতু টু পেয়ারে মিনিমাম। এখানে ফ্লাশের চান্স আছে, একটা কার্ড চেঞ্জ করতেছি। এই দেখেন জোকার আসছে, মানে আমার ফ্লাশ হয়ে গেছে অলরেডি, আমার কিন্তু ফোর সিআর হয়ে গেছে। এখন আমি ডিরেক্টলি এখান থেকে ক্যাশ আউট করে নিচ্ছি, মানে আমি কোনো রিস্কে যাবো না, ডাবল বানাতে চাচ্ছি না, ক্যাশ আউট দিয়ে দিলাম। আর হাফ ডাবলটা হচ্ছে আপনি অর্ধেক নিয়ে নিতে পারেন, বাকি অর্ধেক দিয়ে আপনি খেলতে পারেন ইচ্ছা করলে ওইখানে, ঠিক আছে। এই দেখেন আমি তিন সিআর উইনে আছি। আবার ট্রাই করি, জোকার।